স্নানের পর বাচ্চার গায়ে পাউডার লাগালে মায়েরা মনে করেন যে দুধের গন্ধ বা ফুসকুড়ি গায়ে থাকলে সেটা কিন্তু কমে যাবে। আবার অনেকের এমনও ধারণা আছে ডাইপার খোলার পর বেবি লোশন আর পাউডার লাগালে ডাইপার এরিয়ায় কোনো রকম ফুসকুড়ি বেরোবে না, ডাইপার এরিয়াটা সুরক্ষিত থাকবে। এই প্রচন্ড গরমে বাচ্চাদের কম যাতে ঘাম হয়, বাচ্চাদের র্যাশ, ফুসকুড়ি, ঘামাচি এগুলো যাতে না বেরোয়, ঘামের দুর্গন্ধ যাতে গা দিয়ে না বেরোয়, তার জন্য কিন্তু আমরা অনেক মায়েরাই কিন্তু পাউডার বাচ্চাদের ব্যবহার করি। এবং আপনাদের মতো এই ধারণা কিন্তু আমারও মনের মধ্যে ছিল। একসময় আমিও আমার মেয়েকে কিন্তু এই ধারণাগুলো ছিল না বলে ভুলবশত পাউডার লাগিয়েও ফেলেছিলাম, কিন্তু পরে যখন সবকিছু জানলাম তারপর থেকে কিন্তু আমি বুঝতে পারলাম যে পাউডার লাগিয়ে আমি লাভের থেকে ক্ষতি করছি বাচ্চার বেশি। তাই আপনাদেরকেও আজকে এই পাউডার লাগিয়ে কতটা ক্ষতি করছেন বাচ্চার সেটা একটু জানিয়ে দিই। এই talcum powder থেকে বাচ্চার কতটা ক্ষতি হচ্ছে শুনুন তাহলে। প্রথম ক্ষতি বলি, যখন বাচ্চাকে পাউডার লাগাচ্ছেন দেখবেন পাউডারটা লাগানোর সাথে সাথে কিন্তু বাতাসে ওড়ে, সেই ওড়া পাউডারটা কিন্তু বাচ্চার শ্বাসনালীতে গিয়ে বাচ্চার লাংসকে ড্যামেজ করতে পারে, লাংসের অনেক ক্ষতি করতে পারে। নেক্সট বলবো, পাউডার লাগানোর ফলে বাচ্চার শরীরে যে ঘামের গ্রন্থিগুলো আছে বা পোরগুলো আছে সেগুলো বন্ধ হয়ে যায়, ফলে সেখান দিয়ে আর ঘাম বেরোতে পারে না এবং ঘামের গ্রন্থির সেই মুখগুলো কিন্তু বন্ধ হয়ে গিয়ে ফুলে ওঠে এবং সেখান থেকে তখন ঘামাচি, র্যাশ এগুলো বেরোতে পারে। ফলে পাউডার লাগানোর জন্য কিন্তু ঘামাচি আরো বেশি হতে পারে। থার্ড যেটা বলবো, দেখবেন পাউডার লাগানোর ফলে পাউডার কিন্তু বাচ্চাদের শরীরে বিভিন্ন খাঁজে খাঁজে জমে যায়, যেমন গলার খাঁজে, হাতের ভাঁজে, কুচকির ভাঁজে, বিভিন্ন জায়গায় দেখবেন পাউডার কিন্তু জমে থাকে। এতে কিন্তু বাচ্চাদের ফাঙ্গাল ইনফেকশন বা ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে। আর লাস্ট যেটা আমি বলবো সেটা শোনার পর আশা করি আপনারা বাচ্চাদের পাউডার একদমই ব্যবহার করাবেন না, সেটা হলো অনেক পাউডারের মধ্যে অ্যাসবেস্টোসিস নামে একটা কম্পাউন্ড থাকে, এটা কিন্তু কার্সিনোজেনিক। কার্সিনোজেনিক মানে কি? কার্সিনোজেনিক মানে হলো এমন কিছু যা ক্যান্সার সৃষ্টি করতে পারে বা ক্যান্সার হওয়ার সম্ভাবনা তৈরি করতে পারে। অন্যভাবে বলতে গেলে এমন একটা পদার্থ বা এজেন্ট যা ক্যান্সার বিকাশে সাহায্য করে। বুঝতেই পারছেন বেশ কিছু পাউডার কিন্তু খুবই ক্ষতিকারক বাচ্চাদের জন্য। তাই দরকার কি এই গরমে বাচ্চাকে পাউডার লাগানোর আর কোনো দরকার নেই। আজকের এই ভিডিওটা কিন্তু খুব দরকারি, তাই এই গরমকালে আমি রিকোয়েস্ট করবো একটু সকলের কাছে আজকের এই ভিডিওটা পাঠিয়ে দিন যাদের ঘরে ছোট ছোট বাচ্চা রয়েছে। আশা করি মায়েরা এইটা শোনার পর আর পাউডার কিনতে যাবেন না। এত কিছু জানার পর আমি তো অ্যামিকে কখনোই আর পাউডার ব্যবহার করিনি, আশা করি আপনারাও আর করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমে বাচ্চাকে সুস্থ রাখবেন। আমার ভিডিওগুলো দেখতে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটা আজকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে যাবেন। নেক্সট ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। টাটা।